আজকে কোথায় যাব বাবা? কোথায় যাব আজকে আমরা? আমরা ঘুরু ঘুরু করতে যাবো। আমার বাবার ফার্স্ট এভার ট্রিপ, আর আজকে থেকে সেটা শুরু হচ্ছে। তো আজকে যাব ঘুরতে। আর প্যাকিং অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে, আরও কিছু কিছু বাকি, লাস্ট টাইমে প্যাকিং যেগুলো বাকি আছে সেগুলো করব। তো এখন সবে উঠলাম আমরা তিনজনেই, আর ইনি সকাল সকাল উঠে যায়, আজকে একটু দেরি করেই উঠলো। সো ব্লগটা দেখতে থাকো, কি কি তোমাদের সাথে শেয়ার করি।
তো প্যাকেজিং বলতে গেলে অলমোস্ট কমপ্লিটই হয়ে গেছে। লাস্টের দিকে আমি ছেলের গরম জল নেব, সেটা বসিয়েছি, আর ওকে খাওয়াবো, আর ওর বাটি আর চামচ এগুলো তো নিতেই হবে, তো সেগুলো নেব, কারণ কিছু কিছু জিনিস লাস্ট মোমেন্টে নিতেই হয়। তো আমাদের ট্রলি বলতে গেলে, ব্যাগ বলতে গেলে এই একটা ব্যাগ হয়েছে, আর এই একটা ব্যাগ হয়েছে, আর এটা আমার হাতে থাকবে। আর এগুলো একটু ইগনোর করো, অবস্থা খুবই খারাপ, যেহেতু একটা জায়গায় যাব সব এলোমেলো করে যাব। আর এই ব্যাগটা থাকবে আমার হাতে, যেহেতু ওর জামা কাপড় আরও অনেক কিছু, মানে খাওয়ার বাটি ফাটি জল, এগুলো আমাকে এই ব্যাগটা ক্যারি করতে হবে। আর এই ট্রলিটার মধ্যে আমার আর আমার ছেলের জামাগুলো রয়েছে, আর এই ব্যাগটা ওর। তো এই হচ্ছে এই কটা লাগেজ নিয়ে যাচ্ছি, বেশি দিনের জন্য তো নয়, তো সেই জন্য আর কি কম কম লাগেজই নিয়েছি, কারণ ক্যারি করার ব্যাপারও আছে। আর কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে পরে বলবো, চলো যেতে যেতে বলবো। সো দেখতে থাকো ব্লগটা।
তো এখানে জল করা হয়ে গেছে, আর এখানে ওর জলটা বোতলটা পরিষ্কার করতে বসিয়ে দিয়েছি। আর এইখানে ওর খাবারটাও হয়ে গেছে।
তো আমি তোমাদেরকে হয়তো বলিনি, আমরা যাচ্ছি বাসে। দীঘা যাওয়ার, পুরী যাওয়ার সময় যে বাসে গেছিলাম শ্যামলী, সো ওই বাসে বাসেই যাচ্ছি। তো একটু ডিফিকাল্ট হবে, আমি জানি না কিভাবে কি করব, ছেলেকে নিয়েই আমার মেন চিন্তা হচ্ছে কিভাবে থাকবে না থাকবে। সো দেখা যাক কি হয়। এদিকে বাবা চুমু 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 বাবা চুমু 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 চুমু, এদিকে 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 চুমু চুমু চুমু। এটা নতুন শিখেছে, চুমু চুমু বললে আ করে চুমু খায় আমার বাবা। চুমু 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 চুমু। মিত্তি আমাদের দর্শকদের দিয়ে দাও বাবা, চুমু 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 চুমু।
ওয়েট নাই সেগুলো।
ছেলের সব মাল মশলা ওইখানে।
ব্লগ করছো?
ইয়েস, বেচারা।
এই চলে যাচ্ছিস না, ফিরে আসছে।
আমরা এখন বেরোচ্ছি, অটো ধরবো, টোটো ধরবো, কত কিছু ধরবো।
লক করছো না রবি?
কানের মধ্যে কি হেডফোন কেন?
ফোন করেছিলাম শিবু।
আমরা পৌঁছে গেছি বড় জাগুলিতে। এখান থেকে আমাদের বাস আসবে, তাই দিয়ে দাঁড়িয়ে আছে। এখন চা টা খাবো।
হ্যাঁ, এই যে আমরা চার্টার্ড ফ্লাইটে আইছি। এই যে শিবুদা।
ব্যাগটাও তো কন্ডাক্টরের মতনই লাগছে। নাম কি?
কি বানাতে হবে নাকি?
তোমাকে কি বলে ডাকবো? স্নিগ্ধা? স্নিগ্ধা বলেই ডাকবো, ঠিক আছে। বাস এসে গেছে, চলে যাচ্ছে আমাদের ছেড়ে। কি গো, চলে গেল আমাদের ছেড়ে?
এটা না, এটা না, এটা না,
এটা না হিমা। হুম, আমাদের বাস চলে এসছে, আমাদের বাস চলে এসছে। দেখতেই পাচ্ছ আমরা বাসে শুয়ে পড়েছি। একজন বাইরে ভিউ দেখতে দেখতে যাচ্ছে, ও বেশ ভালোই আছে, কিন্তু রিডিং লাইটের লাইটটা জ্বলছে না, এটাই সমস্যা, জ্বলছে না।
একটা সেলফি না আমাদের, কিছু একটা ব্যাপার আছে এটার, মনে হয় অফ করা আছে।
দেখি অ্যাটেন্ডার কেউ আসলে জিজ্ঞেস করবো। ও তো বেশ ভালোই বিন্দাস, দেখো বাইরে দেখতে দেখতে দেখো যাচ্ছে। আর একটু পরে ঘুমের জন্য করবে, কারণ অন মানে সারা দুপুর থেকে এক ফোঁটা ঘুমায়নি। আর বাইরে কোলে ঘুমিয়েছিল, কিন্তু আবার জেগে গেছে।
একটা সেলফি নিয়ে নাও।
যে ঘুম নেই, খালি এক্সপেরিমেন্ট করে যাচ্ছে, এটা কি ওটা কি, খুব মজা পেয়েছে।
এবার একটা ভালো করে ছবি তোলো। এ বাবা, এই আমার আর বাবার একটা ছবি তুলো।
বাবা বাবা,
কে তোমার মা ফোন করলো না তোমার দিদি?
হুম, আমি করলাম, আমি করলাম মাকে।
ভিডিও কল করি ওদের।
ও বাবা, ই মুখে দেয় না, মুখে দেয় না, সব কিছু মুখে নয়, একদম না। ফাইনালি ঘুমিয়ে গেছে। প্রথমে তো একটু এদিক ওদিক দেখছিল, তারপরে এখন গিয়ে ঘুমালো। আর আমারও খুব ঘুম পেয়েছে। তো এখনও বাস দাঁড়াবে কৃষ্ণনগরে গিয়ে, তো সেখানে গিয়ে দেখি আমি হয়তো নাও নামতে পারি, কারণ ওকে রেখে আমি নামতে পারবো না। ওই আমার হাজব্যান্ড কিছু খাবার দিয়ে দেবে বাসে, আমি সেটাই খেয়ে শুয়ে পড়বো। তো দেখি কখন গিয়ে পৌঁছই। এই হচ্ছে আমার ডিনার। ওরা ওরা খেতে গেছে আর আমাকে এটা দিয়ে গেল। আর আমার ছেলে যেহেতু ঘুমাচ্ছে, আমি নিচে যেতে পারবো না, ওই জন্য আর কি এটাই খেয়ে কাজ চালাতে হবে।
এটা পাউরুটি আর একটা এটা কি জানি না, মিষ্টি কাইন্ড অফ। এখানে বলেছিল পার্সেলের ব্যবস্থা নেই, তাই এইসবই খেতে হবে। হুম, not bad. আমি ডিনার করি আর কালকে সকালে কথা হবে, কারণ আমি এখন খেয়ে ঘুমিয়ে পড়বো, খুব ঘুম পাচ্ছে। কালকে সকালে বাস থেকে নেমে তোমাদের সাথে দেখা করছি। বাই। এখন বাজে পাঁচটা তিপ্পান্ন। আরেকজন উঠে গেছে, এখানে একটু দাঁড়িয়েছে সবাই যদি ওয়াশরুম যায় তার জন্য।
ডাল খোলায় আছি আমরা।
আর এখান দিয়ে আমরা সানরাইজ দেখছি।
ব্রাশটা করে নিলে ভালো হতো।
হুম, দেখো কত সুন্দর সূর্য, দারুণ লাগছে দেখতে। আমরা শুয়ে শুয়ে এইসব দেখছি। আর আরেকজনকে দেখো, গাড়ির লোক চিল্লেছে আর ওই জন্য উঠে গেছে। উঠে এখন সব আবার এক্সপেরিমেন্ট শুরু।
কোথায় হলো কি
হ্যাঁ, এটা আরেকটা বাস দেখেছিস?
কি বাবা,
ঘুম হয়ে গেছে। দুধ চা হবে না?
লেবু চাই খাও, পরে ওখানে গিয়ে খাবা।
এই যে এই দুধ লেবু চা কে খায়?
খাও না, এই মজাই আলাদা। হ্যাঁ।
পাউরুটি খোলা চলছে। এই আর আমাদের ড্রাইভার চলে এসেছে আমাদের পিক করতে। আরেকজন হাত পা ছুটছে একেবারে।
একটা রেস্টুরেন্টে দাঁড়িয়েছি, হোটেলে। ব্রাশ করব, লাঞ্চ সরি ব্রেকফাস্ট করব, আবার আবার বেরোবো। ছেলেকেও খাওয়াতে হবে, অনেক কাজ।
এই গানটা থাক, ভালো লাগে।
পাঠিয়ে
ফাইনালি হোটেলে পৌঁছে গেছি। আর এই যে এই যে এনার্জেটিক পাবলিক, হ্যাঁ এনার্জেটিক পাবলিক, পুরো পুরো বাসে গাড়িতে পুরো এনার্জি, ফুল অন এনার্জি।
হ্যাঁ ঠিকই দিয়েছে মনে হয় রুমটা, দেখো।
হ্যাঁ, আমি তো একে নিয়েই চিন্তা করছিলাম বেশি যে ও কি করবে না করবে, কিন্তু ওর দেখলাম ভালোই এনার্জি, সারাক্ষণ হেসেছে খেলেছে, আমি বিন্দাস একেবারে। তো এই হচ্ছে আমাদের রুম, দেখো ওকে একটু দেখো।
এ নাচে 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 নাচে।
এই হচ্ছে আমাদের রুম, রুম থেকে ভিউটা অসাধারণ। এই মেন মেন ভিউটা দেখো,
বাথরুমটা দেখি আগে,
দারুণ ভিউ।
বাথরুমটা দেখিয়ে দাও,
আর এই হচ্ছে আমাদের ওয়াশরুম, ভালোই।
ওয়াশরুম।
এখানে ছোট একটা আয়না আছে, এখানেও একটা আয়না আছে, এটা আমি হয় হয় হয়। এখানে কম্বল আছে, প্রচণ্ড হাওয়া দিচ্ছে কারণ এটা অনেকটা ওপরে, যা দেখলাম উঠতে গিয়ে বুঝতে পারলাম এটা অনেকটা ওপর ওপর দিকটা আছে, তো প্রচণ্ড হাওয়া দিচ্ছে। আর অবস্থা দেখতেই পাচ্ছ, তেল মালিশ করাবো আর একটু গরম জল দিয়ে গা স্পঞ্জ করে দেবো, কারণ এখানে প্রচণ্ড ঠান্ডা, গা গরম জল ছাড়া কিচ্ছু করা যাবে না। ঠান্ডা প্রচণ্ড বলতে তেইশ ডিগ্রি চব্বিশ ডিগ্রি মতন ঠান্ডা আছে, কিন্তু হাওয়া এত দিচ্ছে মনে হচ্ছে যেন আরও বেশি ঠান্ডাটা লাগছে। তো যাই হোক, আজকের এই ব্লগটা এই অবধি রাখলাম, দেখা হচ্ছে নেক্সট ডে নেক্সট ব্লগে। Till then take care, bye bye.